আগামী ষোলোই আগস্ট থেকে কৈলাসহরের কিনাইচর মাঠে আরও একটি বড় ফুটবল টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে। সমাজসেবী ও সাংবাদিক প্রয়াত সন্তোষ দেবরায়ের স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে শ্রীরামপুর ছয় নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে শুরু হতে চলেছে সন্তোষ দেবরায় স্মৃতি prize money knock out football tournament. আগামী ষোলোই আগস্ট থেকে কৈলাসহরের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের কিনাইচর ময়দানে শুরু হচ্ছে এই প্রতিযোগিতা, যা ইতিমধ্যেই এলাকায় ক্রীড়াপ্রেমীদের মধ্যে উদ্দীপনার সঞ্চার করেছে। ছয়ই আগস্ট বুধবার এক সাংবাদিক সম্মেলনে আয়োজকরা জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার ব্যারিস্টার আইনজীবী সন্দীপ দেব রায়, ঊনকোটি জেলার ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি অরুণ সাহা, বিশিষ্ট সমাজসেবী হিমাংশু দাস, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান নয়ন পাল সহ আরও অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে সন্দীপ দেবরায় জানান যে রাজ্যের মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মাঠমুখী করতে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বলে জানান তিনি।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে এখানে আছে শ্রীরামপুর ছয় নং শ্রীরামপুর পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডে একটি সন্তোষ দেবরায় স্মৃতি প্রাইজ মানি নকআউট টুর্নামেন্টের আয়োজন হয়েছে। গত বছর সেটা হয়েছিল বিসিনগর পঞ্চায়েতে দলুগাঁও মাঠে, আপনারা সেটা দেখেছেন। এবং এবার এটা কিনারচর মাঠে হচ্ছে। আমরা এই যে প্রাইজ মানি করা হয়েছে তার জন্য সিক্সটি ফাইভ থাউজেন্ড আর রানার আপের জন্য করা হয়েছে ফিফটি থাউজেন্ড। এভাবে খেলাধুলার মাধ্যমে আমরা যেন একটি নেশামুক্ত ত্রিপুরার দিকে একটি পদক্ষেপ আমরা এগোতে পারি। আমরা আশা করছি এভাবে যদি খেলার বাতাবরণ থাকে, আগামী দিনে সুষ্ঠু সমাজ গড়ে উঠবে। যুব যুবক ভাইদের মধ্যে, যারা যুব সমাজ আছে তাদের মধ্যে একটি বার্তা যাবে।
Bureau report, R E news.